Hi guys, welcome back to my another vlog. And কেমন আছো তোমরা? তোমরা কি আমায় ভুলে গেছো? অবশ্য ভুলে যাওয়ারই কথা, এতদিন পর পর যদি আমি উদয় হই তাহলে তোমরা তো দূর, আমি নিজেই কোনদিন নিজেকে ভুলে যাব। যাই হোক, ভিডিওর শুরুতেই যেমনটা আমি জিজ্ঞেস করলাম কেমন আছো তোমরা, তাই তোমাদের কর্তব্য হলো একে একে কমেন্ট করে জানানো যে তোমরা কেমন আছো, আর তোমরা কি আমাকে ভুলে গেছো নাকি আমায় মনে রেখেছো। আর সত্যি করে বলো কিন্তু কতজন আমার ভ্লগের জন্য ওয়েট করছিলে। তো যাই হোক, বেশ অনেকদিন পর অনেকটা টাইম বের করে আমরা দুজন বেরিয়ে পড়েছিলাম আবারও শপিং করতে। তো এবার আমরা গেছিলাম বেহালা, আর সেটাও গেছিলাম সন্ধ্যেবেলার দিকে, কারণ এতটাই গরম পড়েছিল যে সকালের দিকে বেহালা যাওয়া মানে নিজের শরীরকে নিজেই ব্যতিব্যস্ত করে তোলা। তাই জন্য ডিসাইড করলাম যে সন্ধ্যাবেলায় যাওয়া যাক। তো সন্ধ্যাবেলায় আমরা যাই, বেশি কিছু কেনার ছিল না, প্রিয়াঙ্কার কিছু এক্সচেঞ্জ করানোর ছিল আর টুকটাক কিছু জিনিস কেনার ছিল। সেই জিনিসগুলো কিনতে গিয়ে আমরা কি কি করলাম সেটাই তোমরা দেখতে দুজনে যেখানে আছি সেখানে জিনিস কেনার থেকে বেশি তো বাদরামিটাই হবে।
না মানে
তো যাই হোক, সবার প্রথমে বেহালা গিয়ে আমরা সোজা চলে যাই একটা কুর্তির দোকানে, যেখান থেকে প্রিয়াঙ্কার দুটো কুর্তি এক্সচেঞ্জ করানোর ছিল। তো কুর্তির দোকানটায় আমি ফার্স্ট টাইম গেছিলাম, কিন্তু আমার বেশ ভালো লেগেছিলো, কারণ আঙ্কেলের কাছে এত সুন্দর সুন্দর কুর্তি আর এত রিজনেবল প্রাইসে কুর্তি পেয়ে যাবে তোমরা। যারা যারা ঠাকুরপুকুর টু তারাতলা এলাকার মধ্যে থাকো তাদের উদ্দেশ্যে বলে রাখি, 14 নম্বরে এই আঙ্কেলটার দোকানে যদি তোমরা যাও তাহলে খুব সুন্দর সুন্দর আর খুবই কম দামে কুর্তি পেয়ে যাবে।
এটা
কিন্তু কোনো প্রমোশনও নয়, আর আমার নিজের কোনো স্বার্থের কারণেও আমি এটা বলছি না। দেখো, 150 টাকায় কুর্তি পাওয়া কিন্তু মুখের কথা নয়, আর যদিও তুমি পেয়ে যাও তাহলে কিন্তু কোয়ালিটিও সেরকমই হবে। বাট এখান থেকে যদি তুমি একটা কুর্তি নিয়ে গিয়ে ইউজ করে দেখো, <clears throat> trust me, তুমি আমাকে বলতে বাধ্য হবে যে না সত্যি সত্যি তুমি বলতে বাধ্য হবে যে না তুমি ঠিকই বলেছিলে। কারণ আমি এখনও অবধি যাদের যাদের নিয়ে গেছি তাদের প্রত্যেকের রিভিউ খুবই ভালো ছিল। সবাই বলেছে যে price wise quality is best. তো তোমরা একবার দেখতে পারো যারা এই লোকেশনে থাকো, 14 নম্বরে গিয়ে।
অ্যান্ড then
আমরা চলে যাই রুমাল কিনতে। রুমাল কেনার পর আমরা বোতল কিনি, আর অবভিয়াসলি আমার যেটা পছন্দ হবে সেটা প্রিয়াঙ্কার পছন্দ হবে, এটাই স্বাভাবিক। তাই বেশি তর্কাতর্কি না করে দুজনেই একই বোতল নিয়ে নিই, কালার আলাদা।
অ্যান্ড
দেন আমরা খুঁজছিলাম তো tiffin box, but tiffin box খুঁজতে গিয়ে আমরা এই হ্যান্ড ফ্যান, এটাকে কি বলে জানি না, এই জিনিসগুলো দেখতে পেলাম। তো আমি নিয়ে প্রিয়াঙ্কাকে দেখালাম, তো প্রিয়াঙ্কা অ্যাজ ইউজুয়াল দেখে যে কিনবো তো না, বাট একটু ফায়দা তুলে নিই। তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা হাওয়া খাচ্ছিলাম, জানি না কাকুটা খুবই ভালো ছিল তাই কিছু বলেনি, বাট অন্য কেউ হলে অবভিয়াসলি আমাদের তাড়াই করতো। তো এখানে আমি প্রিয়াঙ্কাকে একটাই কথা বলছিলাম, হয় আমার হাত থেকে ফোনটা নিয়ে ভিডিও করে দে, আর নয়তো আমার হাতে কোল্ড ড্রিঙ্কসের বোতলটা ধর, কারণ পুরো রাস্তা আমাকে দিয়ে বয়াচ্ছিল। বাট লাস্টে আমি ওর হাতে দিয়ে দিই, কারণ বাই চান্স আমার ফোনটা পড়ে যেতেও পারতো। তো যাই হোক, আবার আমাকে একটা অন্য দোকানে নিয়ে যায় টিফিন ক্যারি কেনার জন্য। আর টিফিন ক্যারি দেখতে দেখতে আমার টিফিন ক্যারি কেনার ইচ্ছেটাই চলে যায়। তো তাই জন্য আমি ডিসাইড করি যে আমি অনলাইন থেকেই কিনবো। বাট আমাদের প্রিয়াঙ্কা রানী এসি যখন দেখে তো যাই, কিনি কি না কিনি, তো একটা আজীব দোকানে ঢোকালো যেখান দিয়ে অত্যন্ত বাজে একটা দুর্গন্ধ বেরোচ্ছিলো আর আমার পিছনে গরমে হালাত খারাপ হয়ে যাচ্ছিলো। বাট আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম, পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে জাস্ট ইরিটেট হচ্ছিলাম। বাট আমার মনে হয়েছিল যে দোকানটা দিয়ে কোনো গন্ধ আসছে না, দোকানটার অপোজিটে একটা ময়লার জায়গা ছিল, ওখানটা থেকেই হয়তো বিশ্রী দুর্গন্ধটা আসছিল। বাট প্রিয়াঙ্কা এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এমন আজীব আজীব টিফিন ক্যারি চয়েস করছিল যে আমি আরও ইরিটেট হয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, ওকে ওখান থেকে কোনো রকমে আমি বের করি আর বের করে বলি যে চ আমি আইসক্রিম খাবো, আমার আইসক্রিম খেতে ইচ্ছা করছে। তো অ্যাট লাস্ট আমরা গিয়ে আইসক্রিম খাই দুজনে দুটো, অ্যান্ড then ওখান থেকে বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। আর বাড়িতে যাওয়ার পথে অটোতে বসে বসে ভাবছিলাম, জীবন তো এরাই উপভোগ করছে, কি সুন্দর খোলা রাস্তায় লরির ওপরে ঘুমিয়ে ঘুমিয়ে পুরো রাস্তাটার সিনারি খুব সুন্দর করে উপভোগ করছে। তো যাই হোক, ওনাকে দেখে আমাদের মনটা ভালো হয়ে যায়, তাই চট করে ভিডিওটা করে ফেলি ফোনটা বের করে। অ্যান্ড then আমরা বাড়ি চলে যাই। আর বাড়ির সামনে গিয়েও প্রিয়াঙ্কা টিফিন ক্যারি কেনার শখ মেটেই না, তো কোনো রকমে ওকে ওখান থেকে বের করে আমি বাড়ি নিয়ে যাই। তোমাদের কাছেও কি এরকম কোনো বন্ধু আছে? থাকলে অবশ্যই কমেন্ট করো। আর আজকের ভিডিওটা এই অবধি ছিল, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো। বাই।